আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল সেক্টরের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো, ট্রান্সফরমারের ওপেন সার্কিট টেস্ট ডায়াগ্রাম অঙ্কন করে দেখান বা ওপেন সার্কিট টেস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য বলুন। এই প্রশ্নটি বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইবা পরীক্ষাতে electrician কিংবা সুপারভাইজার উভয় ক্ষেত্রেই করতে পারে। প্রথমেই আমরা জানব ট্রান্সফরমারের ওপেন সার্কিট টেস্ট বলতে কী বোঝায়। ট্রান্সফরমারের দুইটি সাইডের, অর্থাৎ লো সাইড এবং হাই সাইড, এই দুই সাইডের ভিতর থেকে কোনো এক সাইডে বিভিন্ন instrument watt meter, ammeter, volt meter এগুলো লাগিয়ে প্রাইমারি ভোল্টেজ বা রেটেড ভোল্টেজ প্রয়োগ করে অপর সাইড ওপেন রেখে, অর্থাৎ কোনো লোড সংযুক্ত না করে যে টেস্ট করা হয় তাকে বলা হয় ওপেন সার্কিট টেস্ট। এই টেস্টের জন্য এই লো সাইডকে শর্ট করা হয় এবং হাই সাইডকে ওপেন রাখা হয়। এই লো সাইড শর্ট করার বিভিন্ন কারণ রয়েছে। এই ওপেন সার্কিট টেস্ট করার জন্য লো সাইডে ভোল্ট মিটার, ওয়াট মিটার এবং অ্যামিটার সংযোগ করতে হবে। এই অ্যামিটারের মাধ্যমে আমরা নো লোড কারেন্ট পাবো, ওয়াট মিটারের মাধ্যমে নো লোড পাওয়ার বা কোর লস পাবো এবং ভোল্ট মিটারের মাধ্যমে রেটেড ভোল্টেজ পাবো। সম্মানিত ভিউয়ার্স, ওয়াট মিটারে দুইটি কয়েল থাকে, কারেন্ট কয়েল ও pressure coil. Current coil series সংযোগে থাকে এবং প্রেসার কয়েল প্যারালাল সংযোগে থাকে। এই ওপেন সার্কিট টেস্টের মাধ্যমে যে সকল তথ্যগুলো জানা যাবে তা হলো magnetizing current, working current, no load current, no load resistance বা core loss resistance, no load reactance এবং নো লোড পাওয়ার ফ্যাক্টর। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।